রাজ্যের কোন সরকারি হাসপাতালে কতগুলি বেড খালি রয়েছে তা এবার অনলাইনেই জানা যাবে। ডিজিটাল প্ল্যাটফর্মে এই তথ্য প্রকাশ করার নির্দেশ দিয়েছে Calcutta high court. হাসপাতালগুলির বিভাগ ধরে ধরে খালি বেডের সংখ্যা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। রোগীকে নিয়ে যাওয়ার আগে তার পরিবারের সদস্যরা বাড়িতে বসেই যাতে জানতে পারবেন কোন হাসপাতালে কি পরিস্থিতি রয়েছে, রাজ্য সরকারকে তার জন্য প্রয়োজনীয় ওয়েবসাইট তৈরি করতে বলা হয়েছে। সময় দেয়া হয়েছে তিরিশ দিন।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
হাসপাতালগুলির বিভাগ ধরে ধরে খালি শয্যার সংখ্যা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কোনো রোগীকে নিয়ে যাওয়ার আগে তার পরিবারের সদস্যরা বাড়িতে বসেই যাতে জানতে পারেন কোন হাসপাতালে কি পরিস্থিতি, অর্থাৎ কতগুলি বেড খালি রয়েছে। এতে রোগী ও তার পরিবারের হয়রানি কমবে, এমনটাই মত রাজ্যের শীর্ষ আদালতের। হাসপাতালের বেড সংক্রান্ত তথ্য রোগীর আত্মীয়দের জানানোর দাবি আগেই তুলেছিলেন জুনিয়র ডাক্তারেরা। এ বিষয়ে একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণের প্রস্তাবও দিয়েছিলেন তারা। বৃহস্পতিবার বেড সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় সুজয় পাল এবং মাননীয় বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে। আদালতের পর্যবেক্ষণ, প্রায়ই বেডের অভাবে রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ঘুরতে হয়। কোনো হাসপাতালে পৌঁছানোর পর পরিবার জানতে পারে সেখানে কোনো বেড খালি নেই, তখন অন্য হাসপাতালে স্থানান্তরিত করতে হয় রোগীকে। হয়তো সেখানে গিয়েও একই সমস্যার সম্মুখীন হন তারা। এর ফলে রোগীর শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে। রাজ্যের শীর্ষ আদালত এই পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছে। মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, কোনো হাসপাতালের কোন বিভাগে কত বেড খালি রয়েছে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তা জনসাধারণের সামনে রাখতে হবে। ওয়েবসাইটে প্রতিনিয়ত সেই তথ্য আপডেট করতে হবে, যাতে সাধারণ মানুষ সহজেই বেডের তথ্য জানতে পারেন। তিরিশ দিনের মধ্যে এর জন্য একটি নির্দিষ্ট ওয়েবসাইট তৈরি করতে হবে রাজ্যকে। সমস্ত সরকারি হাসপাতালের প্রতিটি বিভাগের তথ্য সেখানে স্পষ্ট করে উল্লেখ করতে হবে। রোগীর পরিবারের হয়রানি কমাতে ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করা জরুরি বলে মনে করেছেন বিচারপতিদ্বয়। তাদের মতে বেডের তথ্য আগাম জানতে পারলে রোগীর পরিবার সঠিক হাসপাতালে দ্রুত পৌঁছাতে পারবে, অযথা সময় নষ্ট হবে না এবং হয়রানিও কমবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।